ওই যে একটা ছেলে কি যেন খুঁজতে আছে, দেখেন তো।
এই ছেলে, এই এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ তুমি এদিকে আসো। এই ছেলে, তুমি এখানে কি খুঁজতেছো? তুমি না আমার এখানে কাজ করে গেলা, আজকে তুমি এখানে কি খুঁজতেছো? ব্যাপারটা তো বুঝলাম না।
স্যার মতলব তো বালা দেয়া যায় না, চুরির দান্দায় আইছে নাকি, চুরি টুরি করে নাকি জিগানছে।
স্যার, আমি তো চুরি চুরি করতে আসি নাই। গতকাল আপনার এখানে যে কাজ করছি, আমার মোবাইলটা হারিয়ে গেছে। মোবাইলটা আমার অনেক দরকারি। স্যার, আপনি কি মোবাইলটা পাইছেন? ভাই, আপনি কি পাইছেন?
আরে তোমার মোবাইল হারাই গেছে? না না, আমি তো কোনো মোবাইল পাই নাই।
কি কো, আমিও তো কোনো মোবাইল পাইলাম না।
স্যার, মোবাইলটা তো অনেক দরকারি। মোবাইলটা যদি কেউ পেয়ে থাকে তাকে আমি পঞ্চাশ হাজার পুরস্কার দেবো।
পঞ্চাশ হাজার টাকা দেবো? হ্যাঁ, কি হয়েছে? কি মোবাইল দেয়া, কি মোবাইল আড়াইশো ভাই? পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবেন ভাই।
ভাই, ফোনটা আমার খুব সাধারণ, ছোট্ট একটা অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু ফোনটা অনেক জরুরি। এই সেখানে আমার অনেক জরুরি তথ্য আছে, সেই জন্য আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব।
আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নাই ছোট ভাই, আমরা তো পাই নাই, যদি পাই তাকে তোমার জানাবো আমরা। হ্যাঁ তুমি এখন আসতে পারো।
স্যার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, লঞ্চে আমরা মোবাইলটা খুঁজে দেখি পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো তাহলে খুঁজলে তো সমস্যা নাই, তাহলে খুঁজ, খুঁজে দেখ পাস কিনা।
আচ্ছা স্যার, ফোনটা পাইলে আমাকে জানিয়েন, তাহলে আমি আজকে চলে যাই।
স্যার দেখে মোবাইলটা খুঁজে গা, মোবাইলটা পাইলে আর জানাবো।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা যেহেতু দেবো তাহলে তুমি মোবাইলটা খুঁজো, যাও যাও। আচ্ছা স্যার।
হ্যাঁ ঠিক আছে, মোবাইলটা খুঁজে গা, যদি খুঁজে পাই তাহলে স্যার নিয়ে জানাবো।
মোবাইলটা খুঁজে দিই যদি পাই কিনা।
আচ্ছা ব্যাপারটা বুঝলাম না, সাধারণ একটা মোবাইলের জন্য ছেলেটা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিতে চাইলো, ঘটনাটা কি?
এই তো মোবাইল, এই মোবাইলটাই মনে হয়। তাই দেখে গিয়া স্যারটা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব। স্যারটার খবর দিলাম, স্যারটা এবছর আইতেছে না।
ভাই, আমাকে যে আপনি জরুরি খবর দিলেন, ফোনটা পাইছেন নাকি?
ভাই মোবাইলটা পাইছি ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা বাইর করেন ভাই। এই যে ভাই মোবাইল, এই যে ভাই মোবাইল।
ভাই, এই ফোনটা তো আমার না, অন্য কারো ফোন।
আমি তো ভাই মনে করছি যে মোবাইল আইনের ভাই, এর লেগে ভাই আমি মোবাইলটা লই আইছি ভাই। আবার আর মোবাইল আইনের না ভাই।
না ভাই, মোবাইলটা হারাই গেল, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করলাম, তা মোবাইলটা পাইতেছি না। যাক, আল্লাহ ভরসা।
ছেলেটা তো কইলো যেন কাজ করছে এনো মোবাইলটা হারাইছে, দে এনই তো ছেলেটা কাজ করছে, দেইছে মোবাইলটা পাই কিনা। এই তো একটা মোবাইল দেয়া যা, হ্যাঁ এটাই তো মনে হয়। ও মোবাইলটা পাইছি, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
স্যার, এই ছেলেটার মতলব ভালো না, দুদিন ধরে দিয়ে খালি এনে খালি ঘুরে, কিছু চুরি মুরি করতে পারে। স্যার কি কয়, মোবাইল বলে হারাই গেছে, মোবাইল বাইরে দিলে বলে পঞ্চাশ হাজার টাকা দিব। কি আর মোবাইল হারাইছে, কই চুরি করবার আইছে, মোবাইল বিচাবার আইছে।
স্যার আমি তো মোবাইল একটা পাই দিয়েছিলাম, ওই মোবাইল বললে হ্যাঁ না।
ছেলেটার মতলব আমার কাছে পছন্দ হইতেছে না, দুদিন ধরে ঘোরাঘুরি করতেছে, মোবাইলের নামে মনে হয় কোন চুরি করে বয়। এই ছেলে দিয়ে আসো, এই ছেলে, হ্যাঁ দিয়ে আসো, হ্যাঁ তুমি তুমি আসো। এটা মনে হয় চোর, এই আরে ধর তো, আরে বান,
চুরে
না ভাই
আরে ধর রে,
সুরে
আমি শুন না,
আরে ধর।
লাগান এই দেখা যায়, সুরে লাগান এই দেখা যায়।
না ভাই আমি শুন না,
তুই শুন না, তাই নো ঘুরস কালিকা দুদিন ধরে তোর দেখি না,
না ভাই সত্যি আমি
এটা না বাদ
আবার কর শুন না।
শুন না।
দে, এটা না বাদ দি।
এই কিসে?
এটা।
এই যে তোমার মোবাইল, টিয়া দাও পঞ্চাশ হাজার।
আরে ভাই এটা তো আমার মোবাইল স্যার, এই যে আমার ফোন, পাইছি আমার ফোনটা।
তোমার মোবাইল তো পাইছি, আল্লাহ আমার পঞ্চাশ হাজার টাকা দাও।
এই যে ভাই আপনার পঞ্চাশ হাজার টাকা, আপনার অনেক ধন্যবাদ।
আসলে তো তুমি চোর না, আসলে আমরা তো ভাবছি তুমি চোর। আচ্ছা বলো তো, তুমি এই মোবাইলটার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিলা, এই মোবাইলটা কি এমন আছে? মোবাইলটার দামটা খুব একটা বেশি না, মনে হয় যে দশ বারো হাজার টাকা হবে। তো এই দশ বারো হাজার টাকা মোবাইলের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিলা, বিষয়টা আমরা খুলে বলো তো।
স্যার এই মোবাইলটার দাম অনেক কম হইতে পারে। এই ফোনটা যখন আমার মায়ের ছবিটা দেখি ফোনের ভিতরে, তখন অঝরে আমার চোখের পানি পড়ে। স্যার আমার মা তো এখন জীবিত নাই, অন্ধকার কবরে শুয়ে আছে। যখন মা জীবিত ছিল স্যার, তখন এই ফোনটা দিয়ে স্যার আমার মার কিছু ছবি কিছু ভিডিও করে রাখছিলাম। যখন মায়ের কথা মনে পড়ে তখন আমি এই ফোনটা বের করে আমার মায়ের ছবিটা দেখি স্যার। মায়ের কথা মনে হয় মা আমার সামনে স্যার। এই জন্য মোবাইলটা অনেক দামি আমার কাছে, এই জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ফোনটা আমি নিছি।
এই মোবাইলের লেগে পঞ্চাশ হাজার টাকা দিছো ভাই, এই টাকা আমি নিতে পারবো না ভাই, আমারও মা আছে ভাই। এই যে ধরো নেও ভাই তোমার টাকা।
না ভাই, এটা আর আমি আপনারে খুশি হয়ে দিছি, আপনি রাখেন এই টাকাটা।
এইটা ভাই আমি রাখতে পারবো না ভাই, এইটা আমি নিলে আমি খুশি হবো না, এইটা নিলে আমি শান্তি পাবো না ভাই। তোমার মার নামে খরচ করো ভাই।
ছোট ভাই, তোমার সাথে আমরা অন্যায় করে ফেলছি, তোমার আমরা অনেক কিছু ভাবছি, চোর ভাবছি, অনেক কিছু রাখছি, তুমি কিছু মনে করো না। তুমি আসলে এই সমাজের জন্য প্রকৃষ্ট উদাহরণ। তোমার মা স্মৃতি রক্ষার্থে তুমি পঞ্চাশ হাজার টাকা দিতে চাইছো, তোমার মতো বিশাল মন আসলে কারো নাই।